আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে টাঙ্গাইল থেকে এখন গ্রামের বাড়ি যাচ্ছি। গতকালকে রাত্র বারোটার দিকে টাঙ্গাইল টাউনে মামার বাড়িতে ছিলাম, এখন যাচ্ছি আর এক মামার বাসা, সেটা হচ্ছে টাঙ্গাইল দুপুরে, এবং আমার নিজস্ব গ্রামের বাড়ি টাঙ্গাইলে যাচ্ছি দুপুরিয়া। তো গ্রামের দৃশ্যগুলো খুব সুন্দর লাগে, অনেকটা জমি, ধান ক্ষেত এবং দূর দূরান্তে ছিল বাড়ি। পরিবেশ অনেক সুন্দর লাগে, সবুজ শ্যামল গ্রাম বাংলার দৃশ্য আমার গ্রামের বাড়িতে ফুটে উঠে এবং আমি যতবারই আমার গ্রামের বাড়িতে আসি আমার কাছে খুব ভালো লাগে। দৃশ্যগুলো খুব নয়নমুগ্ধকর এবং নয়ন জুড়ানো দৃশ্য। আমার মনে হয় প্রতিটা বাংলাদেশের প্রতিটা গ্রামে এরকম আমাদের গ্রামের মতো সুন্দর এবং শ্যামল দৃশ্য দেখা যায় আর কি। তো আমাদের এই গ্রামের মতো বা আমাদের গ্রামের বাড়িতে যাওয়ার মতো যে দৃশ্যগুলো দেখা যাচ্ছে সেরকমটা আপনাদের কার কার গ্রামের বাড়িতে এরকম দৃশ্য পড়ে জানাবেন। তো বন্ধুরা, আমাদের গ্রামের বাড়ির দৃশ্যগুলো কেমন লাগলো কমেন্টস করে জানাবেন। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে গ্রামের বাড়ির দৃশ্য। ভালো লাগলে কমেন্টস করবেন। ধন্যবাদ, আজকে এই পর্যন্ত। আসসালামু আলাইকুম।